দামে সস্তা মানে অতুলনীয়, এমনই এক পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার লাউ পাতা। নিয়মিত লাউ পাতা খাওয়ার অভ্যাসে মস্তিষ্ক ঠান্ডা থাকে, ঘুমের সমস্যায় এই পাতা দারুণ কাজ করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, বিটা ক্যারোটিন রয়েছে। আজকে আমি তৈরি করে দেখাবো লাউ পাতা বাটা একদম নিরামিষভাবে। আমি প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লাউ পাতাগুলো। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। লাউ পাতাগুলো ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। ফিরে আসলাম কিছু সময় পরে। লাউ পাতাগুলো এভাবেই আমি এই জলের সাহায্যে সেদ্ধ করে নেব। এই জলগুলো যখন শুকিয়ে যাবে তখনই লাউ পাতাগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। লাউ পাতাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি আদা কুচি এবং কাঁচামরিচ এবং শুকনো মরিচ। এরপর এর মধ্যে দিয়ে দেবো কালো জিরা আর দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন। এরপর খুব ভালোভাবে ফোড়নটা ভেজে নেব। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে আমি লাউ পাতাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এই লাউ পাতাগুলো আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। এরপর কিছু সময়ের জন্য এভাবেই রান্না করে নেব। পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লাউ পাতাগুলো যেহেতু আগে সেদ্ধ করে নেওয়া, সেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এই লাউ পাতাগুলো ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমার কাছে পাটার বাটাটাই বেশি ভালো লাগে, এজন্য আমি পাটায় বেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আরও কিছুটা সরিষার তেল। আর অবশ্যই ভর্তা বানানোর সময় সরিষার তেলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তার টেস্টটা বেশি ভালো হয়। তৈরি হয়ে গেল মজাদার পাটায় বাটা লাউ পাতার ভর্তা। লাউয়ের পাতায় থাকা আয়রন রক্ত স্বল্পতা দূর করে, এর ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম হাড় শক্ত মজবুত করে। লাউ পাতার এই ভর্তাটা গরম ভাতের সঙ্গে এই খাবার যেমন সুস্বাদু তেমনই পুষ্টিগুণে অটুট। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।